Good morning.
তো আমরা এখন চা খাবো।
আমরা এখন চা খাবো।
তো সকালবেলা উঠেই
সকালবেলা উঠেই চা খাবো।
এত গরম বাবা, আমাদের এখানে এত ঠান্ডা, এখানে এত গরমে পুরো একদম ঘেমেছে অস্থির হয়ে যাচ্ছি।
আমাদের এখানে এত গরম, ঘেমে তো অস্থির হয়ে যাচ্ছে। ওখান থেকে বেরিয়ে কি গরম লাগছে।
তো তোমাদের সঙ্গে আবার চা খাওয়ার সময় দেখা হচ্ছে,
তোমার সঙ্গে একবার চা খাওয়ার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে?
হুম।
মীর ওর খেলনা নিয়ে এসছে আমাকে দেখানোর জন্য সকাল সকাল, এখন ঘুম থেকে উঠতে পারলাম না। এক গামলা খেলনা নিয়ে এসছে আমার সঙ্গে।
এই দেখো রিমোট কন্ট্রোল গাড়ি।
রিমোট কন্ট্রোল গাড়ি ভালো ভালো আছে এখনো?
ব্যাটারি শেষ। হ্যাঁ, ব্যাটারি শেষ, তার জন্য খুলে ফেলেছি।
চলো বারান্দায় নিয়ে চলো, আসছি আমি, ঠিক আছে?
আচ্ছা, তোমার সাথে যাবো।
হ্যাঁ আমার সঙ্গে যাবো তো, চলো। এই যে সকাল সকাল চা আর পেপসি বিস্কুট, যে বিস্কুটটা আমাদের ওখানে পাওয়া যায় না, এই বিস্কুট দিয়েই চাটা খাবো।
খাবো
তারপরে যাব হচ্ছে এক জায়গায়, তো কোথায় যাচ্ছি আগে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে পরে বলছি।
লাগিয়ে দাও। আমি করেছি।
আর হচ্ছে মনবীর এখানে, মনবীর এখন কি খাবে? Bread butter. ওই যে আমার দিদা এসছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম দিদাকে, কারণ দিদিয়া
এ বাবা আমার দাঁড়াও, কিরকম ভাবে রয়েছি কাপড় চোপড়।
কিরম হয়ে রয়েছে, ভালোই রয়েছে কাপড় চোপড়, ভালোই আছে। আবার কি ভালো, আবার কি করবে নাকি এখন?
কি করবো?
আমার ড্রেস বের করে দিন, ড্রেস পরবা? তো দিদা চলে যাবে হচ্ছে শুক্রবার দিন বৃন্দাবন। আমি ভালোই হলো তার আগে চলে আসলাম, একটু দিদার সঙ্গে দেখা হয়ে গেলো। দিদার আগেই ট্রেন ছিল আমি যাওয়ার আগে, না দিদা ক্যান্সেল হয়ে গেছে না?
গেছে শুক্রবার, গেছে শুক্রবার।
গত শুক্রবার ছিল, এই শুক্রবার তো ভালো হলো আমার সঙ্গে একটু দেখা হয়ে গেলো দিদার সঙ্গে।
দাও। বাচ্চা ইনকো ব্যাস, ইনকো ব্যাসের বাচ্চা ইনকো ব্যাস।
আবার কবে দেখা হবে না হবে, দিদা তো এখন বৃন্দাবনেই থাকে, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই।
দাও, দাও না, দাও।
অনেকক্ষণ ধরে গল্প করছিলাম দিদার সঙ্গে। দিদা কালকে রাত্রেবেলাও এসেছিলো, কালকে রাত্রে আর দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই।
কারে দেখাচ্ছে?
হ্যাঁ আমার বন্ধুদের।
না এমনি ভিডিও করছে এমনি। ও
চলো বসো এখানে গল্প করি। তাই একটু দেখিয়ে দিলাম। দিদা এখন পুজো করছে, দেখতেই পাচ্ছ। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, তোমাদের বললাম আমি বেরোবো এখন। এই যে মা আর আমি রেডি হয়েছি, যাবো হচ্ছে সবাই একসঙ্গে, কিন্তু আমি আর মা যাবো আলাদা জায়গায়, কালনা যাব।
কাল না।
কালনা যাবো, ওই যে মমতার জন্য তো কিছু কিনিনি, আর মার জন্য, মা যদি কিছু পছন্দ না হয় তাহলে টাকা দিয়ে দেবো, না হলে মমতার জন্য কিনবো। আর একটা দরকার আছে, ওই দরকারে যাচ্ছি। তো চলো এখন বেরোনো যাক। জুতোটা পরে নিত, জুতোটা পরে নি। রেডি হয়ে ঘেমে চেমে একদম অস্থির হয়ে গেছি। আর সানগ্লাস তো পরতে হবে না, রোদের মধ্যে যেহেতু বেরোচ্ছি। এই যে দুজনেই সানগ্লাস পরেছি আমরা, আমি আর মানবীর। আর এই টিস্যু পেপারটা ও আমাকে এখন আর দেবে না। আর যে আমি কুর্তিগুলো কিনেছি তার মধ্যে এই একটা পরেছি, এখন তার জন্যই কিনেছিলাম যে বাড়িতে আসবো ওই কুর্তিগুলো। তো কেমন লাগছে কুর্তিটা? এই আমার টিকিট নিয়ে নিয়েছি, এখন ওই পাশে যাচ্ছি প্ল্যাটফর্মে। কালনা যাব, কালনায় আমার কালনায় বিশাল, কলকাতা বাজার সব তো পাশাপাশি না, তো এখানে যাব একটু দেখি কি কালেকশন পাওয়া যায়।
ওই গাছটায় কত ফুলে ভর্তি, একদম খুব ভালো লাগছে দেখতে। চলো পেয়ারা নিয়েছি একটা, আর মাও খাচ্ছে ওখানে পেয়ারা। আর কি গরম যে কি বলবো, খেয়ে নি পেয়ারাটা। এই যে আমরা এখন বিশালে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
আমরা এসে গেছি বিশালে।
আর একটুখানি সামনে গেলেই বাজার কলকাতা, ওইটা পরে যাবো, আগে বিশাল থেকে দেখি পছন্দ হয় কি না হয়, তারপর সেই বুঝে বাজার কলকাতা যাবো। যদি এখান থেকে নিয়ে নিই তাহলে আর যাবো না এখানে। না কি গরম, প্রত্যেকটা আমার কথায় কথা শুনতে পাচ্ছি, কি গরম। চলো যাই।
রাখতে হবে।
আমরা এখন বাজার কলকাতায় চলে এসেছি। বিশাল থেকে একটা দুটো জানা আমার মা নিয়েছে, ওই যে কৌটা কাটি, বাড়ি গিয়ে দেখাবো কি নিয়েছে। ব্যাগ রেখে নি, জমা দিয়ে নি। ঢাকের আওয়াজ শুনছি এখানে। বা এখানে আবার থিয়েটারও আছে। চলো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে স্টেশন। স্টেশনে গিয়ে কিছু একটু খাবো, খিদে পেয়ে গেছে, যদি পাই কিছু তাহলেই খাবো। এখন স্টেশনে যে বসে প্ল্যাটফর্মে দুজন আমি সেদ্ধ ছোলা একদম চটপটির মতো মাখা করে দিয়েছে, তো ওইটা খাচ্ছি। লেবুর রস বেশি করে দিয়েছে, তো ভালো লাগছে গরমের মধ্যে টক টক, তাই না মা? তোমারটাও টক টক ভালো ভালো। তো এটা খেয়ে নি, আর কিছু আসেনি। ভেবেছিলাম ঘুগনি খাবো, কিন্তু ঘুগনির দেখা পেলাম না আজকেও, কালকেও পাইনি আজকেও পাইনি। কিন্তু একদিন একদিন খেয়ে তারপরে যাবো ব্যাঙ্গালোরে, তাই না মা? আজকে পেয়েছিলাম, কিন্তু তখন টোটোতে ছিলাম আমরা, তার জন্য। চলো খেয়ে নি এখন। আর মুখ চোখের অবস্থা দেখেছো গরমে, কি গরম। তো এখানে এসছি মার জন্য হচ্ছে, দেখি অবস্থা, মার জন্য একটু জুতো দেখতে, জুতো দেখছে মা, শাড়ি টাড়ি কিছু নেবে না, জুতো নেবে। আর কৌটা কাটে নিয়েছে, তো এখানে পছন্দ করছে, যে কিনবে সেটা তো বাড়িতে গিয়ে দেখাবো। মা পছন্দ করে নি, যে পরে দেখছে, সাইজ তো পাওয়া যাবে। যে ঘরে এসে পৌঁছালাম, আর কি কিনেছি আর কালকে পায়েল কি পাঠিয়েছে সেটাও তোমাদের একবারে দেখিয়ে দিচ্ছি। তো সব কিছু এই যে নিয়ে বসেছি, কি কি কিনেছি আর পায়েল কি কি কিনে দিয়েছে। এই যে মমতার জন্য এনেছি এই কুর্তিটা আজকে, দেখো সামনের কাজটা কি সুন্দর লাগছে না, কালারটাও কিন্তু খুবই সুন্দর, পুরো একদম সামনে পর্যন্ত কাজ আছে এই দেখো। তো এটা সাদা প্যান্ট, এই যে আমি যেরকম প্যান্ট পরেছি এই প্যান্টের সঙ্গে, তারপরে সাদা লেগিংসের সঙ্গে খুব ভালো লাগবে। আমার মুখ চোখের অবস্থা দেখেছো? আর এই ঝুড়িটা মা কিনেছে আজকে হচ্ছে বিশাল থেকে, আর তার সঙ্গে এই তিনটে রুমাল। আর এই তিনটে আমি এনেছি হচ্ছে ব্যাঙ্গালোর থেকে, যে কফিটা, মুগ ডাল ভাজা আর এই চাকলি। আসো আসো, তুমি ধরো তো মোবাইলটা। এই যে মমতা, মমতাকে তো দেখায়নি, এই যে দেখালাম। হাই বলো মমতা।
ভালো করে বলো।
এই দেখো কি অবস্থা হয়েছে এখন, দেখো পরে দেখো।
আর এই যে আমি বলি, তুমি শুধু দেখাও।
টিপ নাই।
হ্যাঁ তুমি ফোন ধরবা, ধরো।
আমি ফোনটা ধরে রাখি। হুম।
আর কালকে আমি মানবীরের জন্য মানে ওইখানে ব্যাঙ্গালোর থেকে এনেছি এই যে এই শার্টটা, তার সঙ্গে এনেছি এই জিন্সের প্যান্টটা কালো রঙের, আর এনেছি এই ছোট্ট একটা মানে হাফ হাতা ঘরে পরার জন্য এই গেঞ্জিটা। আর ভাইয়ের জন্য আমি এনেছি এই সাদা রঙের গেঞ্জিটা। সব ভাঁজ করে রেখে দিয়েছি তোমাদের জন্য, আবার ভাঁজ খুলে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না তাই। আর ওই যে ভাইয়ের জন্য এই জামাটা এনেছি আমি। আর আজকে বিশাল থেকে মানবীরের জন্য এই প্যান্টটা এনেছি, কারণ ওই গেঞ্জিটার সঙ্গে প্যান্ট ছিল না তো, তার জন্য এই প্যান্টটা এনেছি। আর ভাইয়ের জন্য আর একটা গেঞ্জি এনেছি এই কালারের, ভালো লাগছিলো তাই নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার তরফ থেকে। আর মার জন্য কিনেছি এই চারটে ব্লাউজ, এই যে এই একটা কালারের, এই একটা কালার, এই একটা কালার, আর একটা এই যে এক কালারের। আর পায়েল পাঠিয়েছে ভাইয়ের জন্য এই শার্টটা, দেখো এই শার্টটা খুব সুন্দর। আর পায়েল যে এই অ্যালোভেরা জেল, এই উপটানটা সব মার জন্য, এই যে এইটা, আবার গোলাপ জল, আর একটা সেন্ট, আর একটা হচ্ছে এই যে মধু। আর মাকে আমি এই জুতোটা কিনে দিয়েছি আজকে, তখন দেখালাম না জুতোর দোকানে, এই যে এই জুতোটা, এই জুতোটা পুরো কালো রঙের, এদিক ওদিক পুজোর সময় তো পরতেই পারবে, আবার এদিক ওদিক গেলেও খুব কমফোর্টেবল আছে, সোলটা খুব নরম আর পরে খুব আরাম পাবে। ওই দোকান থেকেই মা সবসময় জুতো কেনে, মা কেন বাড়ির সবাই ওই জুতোর দোকান থেকেই জুতো কেনে বেশিরভাগ, না মমতা?
হুম।
তো এটা ভরে রেখে দিই। তোমরা ভাবছো জুতো আবার বিছানার মধ্যে দেখাচ্ছি, নতুন জুতো তো তার জন্য। আর কি আছে? আর আমি দুটো ব্লাউজ কিনেছি এই দোকানটাতে, একটু এদিকে ধরো। আমি দুটো ব্লাউজ, আমি তো ব্লাউজ এমনিতে পরি না, তাও প্রিন্ট দুটো ভালো লাগলো না তাই দুটো কিনলাম। কোনো আমার পুজো টুজো করার সময়, না না গ্লাস হাতা, শর্ট হাতা আমি পরি না, আমি গ্লাস হাতা না হলে স্লিভলেস, একদম একদম বড় না হলে একদম ছোটো।
এই শটাতে। হুম।
এই হচ্ছে আমাদের শপিং, এই সব কিনেছি। আর মমতার কুর্তিটা আর একবার একটু দেখিয়ে দিই ভালো করে। মমতা তোমার পছন্দ হয়েছে তো?
হুম।
তোমাদের ঘুরে বলো,
হ্যাঁ হ্যাঁ, বললাম না পরে বলবো।
পরে বলো। তো এই যে কুর্তিটা পরে দেখবে, এখন বিকেলবেলা পুরো ঘেমেছে মস্ত তো তার জন্য। কেমন হয়েছে আমাদের শপিং আর আমি যেগুলো এনেছি সেগুলো তোমাদের কেমন লাগলো জানিও। আর মা শাড়ির বদলে এই ব্লাউজ আর এই যে জুতো নিয়ে এসছে, বলছে শাড়ি নেবে না।
চলো এগুলো এখন রেখে দিই। আমি এখনও খাওয়া দাওয়া করিনি, আমি আর মা একটু পরে খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো মাসির বাড়ি। মাসির সঙ্গে এখনও দেখা করতে যাইনি, আর মাসির বাড়ি এই দুটো বাড়ির পরেই, তো পরে যাবো দেখা করতে, খাওয়া দাওয়া করে। চলো পরে আবার কন্টিনিউ করছি। আবার দুটো শাড়ি এনেছি, ওই শাড়ির ব্লাউজও বানাতে যাবো। একবার মাসির সঙ্গে দেখা করে একবার ব্লাউজ বানাতে যাবো। তোমাদের দেখাচ্ছি কোন শাড়ির ব্লাউজ বানাবো। চিকেনটা রান্না করেছে আজকে হচ্ছে মমতা, মমতাই রান্না করে। কালকে মাছটা মা করেছিল, তো এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে তোমাদের বললাম যে ব্লাউজ বানাতে যাব, এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, এই দুটো শাড়ির ব্লাউজ বানাতে যাব। তো চলো ব্লাউজ বানাতে দিয়ে আসি, আর কিসের জন্য বানাচ্ছি সেটা পরে বলছি। তো চলো এই দুটো এখন দিয়ে আসি। আর শাড়ি দুটো একবারে সেলাই করে।
আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো।
কি তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো।
কি করবে তুমি গিয়ে?
তুমি না গেলে আমিও যাবো, তুমি গেলে আমি যাবো।
ও আমি গেলেই যাবে, আমি না গেলে যাবে না?
না,
ঠিক আছে চলো তাহলে ব্যাগের মধ্যে ভরি, তারপর নিয়ে যাই। হ্যাঁ আমরা এসেছি এখন ফুচকা খেতে। এই যে মমতা, মানবীর এদিকে আসো, ফুচকা এই যে
না ভাই,
নাও, পাতা নাও, পাতাটা ধরো তাড়াতাড়ি।
এ বাটি না, বাটি বাটি।
বাটি নাই ভাই, বাটি আরো পাতলা পড়ে যাবে।
বাটি নেই, বাটি থাকলে তো ভালো হয় না জলে। মমতা
বাটি থাকলে ভালো হয়, বাটি রাখতে পারো না?
যদি খাবো
খাচ্ছে হচ্ছে স্পেশাল
ধরো বিরিয়ানি।
বিরিয়ানি। এটা বিরিয়ানি এ নাও। এই যে মমতা তোমারটা নিল, এটার মধ্যে বাদাম দেওয়া আছে কিন্তু।
আরে নে, বাদাম দেওয়া আছে, তুই আগে খা এটা।
দেখে কেমন করে খাও একটু দেখাও তো একটা। এদিকে দেখাও, এদিকে দেখাও,
এটা খা।
পড়বে।
এরকম করে খেতে হয়? ভালো করে দেখাও। হ্যাঁ করো, ওটা পুরোটা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ এই তো না মমতা। ব্লাউজ বানাতে দিয়ে আসলাম, তারপরে ফুচকা খেয়ে আসছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমাদের জিনিসগুলো কেমন লেগেছে তোমরা জানিও কিন্তু। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে ওনার টাইম বলে দিচ্ছি, তাহলে ছেড়ে যাওয়ার একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি গরম এখানে, সত্যি তোমরা যা বলতে না গরম গরম, সত্যি একদম।